আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আশা করছি যে তোমরা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো চলো বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করছি। তো একদম প্রথম পেজ থেকে পড়াবো এবং ধারাবাহিকভাবে এটি চলবে। তাই প্রতিদিনের ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। লাইন বাই লাইন আমরা ব্যাখ্যা করব। তো যদি কোথাও সমস্যা থাকে তোমরা কমেন্ট করবে, আর আমাদের সামনে স্টুডেন্ট আছে, সে যে প্রশ্নগুলো আমাদের করবে আমরা সেগুলোর উত্তর দিব। খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না। দেহের বৃদ্ধি এবং বিকাশ, দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণ কিংবা শক্তি উৎপাদন, এই ধরনের কাজের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। এখানে নতুন একটি শব্দ হচ্ছে টিস্যু। তো টিস্যু হচ্ছে কি? অনেকগুলো কোষ, অর্থাৎ কোষ যোগ কোষ যোগ কোষ, অর্থাৎ অনেকগুলা কোষ একত্রে টিস্যু গঠন করে, হুম, যেটাকে আমরা মাসেল বলি, ঠিক আছে? আচ্ছা, তো এই টিস্যু গঠনের জন্য আমাদের কি কি মানে ক্ষতিপূরণ, টিস্যু, টিস্যুগুলোর ক্ষতিপূরণ, অনেক সময় টিস্যুগুলো ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়, এগুলো পূরণের জন্য আমাদের বিশেষ ধরনের খাদ্যের প্রয়োজন পড়ে। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের উপর। অর্থাৎ আমি যদি ভালো খাবার খাই তাহলে আমাদের আমাদের শরীরের গঠনটা সুন্দর হবে, আর ভালো খাবার না খেলে গঠনটা সুন্দর হবে না। দেখবা যে, যে ভাজা পোড়া ভাজা পোড়া খায় তার বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে। যে ধূমপান করে সেও একটা বয়সে গিয়ে কি ভেঙে পড়ে। আচ্ছা, খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণে এবং জীবনের মানে পার্থক্য ঘটাতে পারে। শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তি তাপ শক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার যে রাসায়নিক শক্তি সেটা তাপ শক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। তো যখন আমরা শিক্ষার্থীরা, তাহলে শ্বসনটা হচ্ছে যে আমরা যখন একটা খাবার গ্রহণ করি, খাবারটা গ্রহণ করার পরে এটা আমরা ভাত, চাল, আলু এভাবে খাই, কিন্তু এটা যাওয়ার পরে যখন এটা কি বিগলিত হয়, বিপাক হয়, ভেঙে যায়, তখন এখানে কার্বন এবং হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড এবং কি পানি, এটার সাহায্যে কি এটা ভেঙে এটা থেকে যে উপাদানগুলা এটা কি আমাদের শরীরের বিভিন্ন কোষে কোষে কি যায়, ঠিক আছে? অক্সি হিমোগ্লোবিন হিসেবে যায়, ঠিক আছে? তো আমাদের শরীরের বিভিন্ন যেমন আঙ্গুলের মাথা পর্যন্ত আমাদেরকে কিন্তু কি এটা আসে। তো আমাদের সারা শরীরে এই উপাদানগুলো কি খাদ্য উপাদানগুলো ছড়িয়ে পড়ে। তো এটাই হচ্ছে মূলত কি শ্বসন, ঠিক আছে? তো এই যে খাবারটা যে ভেঙে শক্তি উৎপাদন যে প্রক্রিয়া, এটাই হচ্ছে শ্বসন প্রক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, তো এই শ্বসনগুলো দুই ধরনের হইতে পারে। একটাকে বলা হয় বায়বীয় শ্বসন, আরেকটাকে বলা হয় অবায়বীয় শ্বসন। হুম।
আচ্ছা, তো এই প্রক্রিয়া জীবে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেহের সব কার্যক্রম পরিচালনার জন্য শক্তি সরবরাহ করে থাকে। আচ্ছা, আমাদের স্বাস্থ্য এতটুকু আমরা পড়েছি। এখন আমরা পড়ব যে তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ যে শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তিটা তাপ শক্তিতে, তাহলে খাদ্যের রাসায়নিক শক্তিটা কোন শক্তিতে পরিণত হয়? তাপ শক্তিতে পরিণত হয়। এটা গুরুত্বপূর্ণ তথ্য। এরপর এখন দেখো যে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ জীবনের যে আমাদের যে বডির ভিতরে যে বিভিন্ন ধরনের কার্যক্রম হচ্ছে, যেমন হার্ট নিজের মতো পাম্প করছে, হ্যাঁ, আমাদের ব্রেইন কাজ করছে, এগুলোকে কি কন্ট্রোল করে। ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটা জীব তার পরিবেশ থেকে প্রয়োজন মতো খাদ্য এবং খাদ্য গ্রহণ করে। প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। তাহলে প্রত্যেকটা খাদ্যই এক ধরনের কি জটিল রাসায়নিক যৌগ। আচ্ছা, তো এই জটিল মানে গঠনগতভাবে এটা জটিল, মানে খাইলেই যেটা হজম হয়ে যাবে এমন না, এটা বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে আমরা শক্তিটা পাই। এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচক, হ্যাঁ, এটা একটা নতুন শব্দ যে উৎসেচকটা কি? উৎসেচকের ইংরেজি হচ্ছে এনজাইম। অর্থাৎ কোনো একটা খাবার খেলে এটাকে গলানোর জন্য অতিরিক্ত কিছু রস আমাদের পেটের ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এই রসগুলো এটাকে কি মিক্সার করার পরে ভেঙে ফেলে, এটাকে বলে এনজাইম। এটার একটা সুন্দর উদাহরণ দেওয়া যাইতে পারে। আমরা যখন খেলার মাঠে যাই, খেলার মাঠে গেলে আমরা খেলোয়াড়দেরকে উৎসাহিত করি না? হ্যাঁ, যে যখন ভালো ছক্কা মারে তখন আমরা বলতে থাকি না তামিম তামিম, সাকিব সাকিব, তখন তারা আরো উৎসাহ পায়, বাংলাদেশ বাংলাদেশ যখন এরকম করি তখন খেলোয়াড়রা উৎসাহিত হয়। তাহলে এটা হচ্ছে বাংলায় এটাকে বলে প্রভাবক, কি বলে? প্রভাব। এটা হচ্ছে কি খেলার গতিটাকে তারা কি বৃদ্ধি করে। তো এরকমভাবে আমরা খাবার হজম প্রক্রিয়াটাকে দ্রুত করার জন্য এবং অ্যাক্টিভ করার জন্য এই উৎসেচকের প্রয়োজন পড়ে। এটি আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। তাহলে এই পরিপাকতন্ত্রে মানে কি আমাদের এই যে পাকস্থলী, আমাদের জিহ্বা থেকে শুরু করে মুখ থেকে শুরু করে এটাকে বলে পরিপাকতন্ত্র। একদম খাবার হজম প্রক্রিয়া একদম বা বায়ুপথ দিয়ে ময়লা বের হওয়া পর্যন্ত পুরোটাই একটা পরিপাকতন্ত্র, খাবারটা পরিপাক করে। আচ্ছা, তো এখন দেখো এই পরিপাকতন্ত্র সম্পর্কেও তো বললাম। এরপরে দেখো সরল খাদ্যে পরিণত করে। তো এই প্রক্রিয়াকে কি বলা হয় কি পরিপাক। তাহলে যে প্রক্রিয়ায় জটিল খাদ্যগুলো, তাহলে এখানে আমরা লাগিয়ে দিতে পারি যে যে প্রক্রিয়ায় হুম যে প্রক্রিয়ায় জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়, এই প্রক্রিয়াকে পরিপাক বলে। তার প্রশ্ন হবে পরিপাক কাকে বলে, পারবে কি না? মুখস্থ করে আসবে। আচ্ছা, পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহ অংশের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, তাকে বলা হয় আত্তীকরণ। দেখো আত্তীকরণ যে শব্দটা নতুন, তাহলে আমরা যে খাবারটা খাই এটা পরিপাক হওয়ার পরে দেহের কোষের যে প্রোটোপ্লাজম আছে, নিউক্লিয়াসটা বাদ দিয়ে বাকি অংশটা, এটাকে প্রোটোপ্লাজম বলে। ঠিক আছে? তো এই প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজম বলতে নিউক্লিয়াস সব পুরোটাই প্রোটোপ্লাজম কোষের ভিতরের, ঠিক আছে? শুধুমাত্র কোষ প্রাচীরের ভিতরের জায়গাটা পুরোটাই প্রোটোপ্লাজম এবং প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসটা বাদ দিলে বাকিটাকে বলে সাইটোপ্লাজম। তো প্রোটোপ্লাজমে কি হয়? এটা সংযোজিত হয়, এটি স্টোর হয় এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় আত্মীকরণ। কি বলা হয়? আত্মীকরণ। তাহলে আত্মীকরণ বললে আমরা কি বুঝবো? খাবারটা ডাইজেস্ট হয়ে শরীরে কোষে কোষে চলে যাওয়াকে বোঝাবো। পরিপাকতন্ত্রের পর অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। তাহলে বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে খাদ্যগুলো আমাদের পায়ুপথ দিয়ে বের হয়ে চলে যায়। তো এই এতটুকুর মধ্যে কোনো সমস্যা আছে তোমার? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা খাদ্য এবং পুষ্টি নিয়ে আলোচনা করব। তো পুষ্টিবিজ্ঞান অনুসারে আমরা যা খাই তার সবই কিন্তু খাদ্য নয়। শুধু সেই সব আহার্য বস্তুকে খাদ্য বলা যাবে যেগুলো জীবদেহের বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ এবং ক্ষয়পূরণ করে, এক কথায় দেহের পুষ্টি সাধন করে। তাহলে আমরা জীববিজ্ঞানের পরিভাষায় আমরা কোনগুলো, পুষ্টিবিজ্ঞানের পরিভাষায় কোনগুলোকে খাদ্য বলতে পারবো? যেগুলার আসলে জীবদেহের বৃদ্ধি করার ক্ষমতা আছে, শক্তি উৎপাদন করার ক্ষমতা আছে, রোগ প্রতিরোধের ক্ষমতা আছে এবং ক্ষয়পূরণ করে, এক কথায় দেহের পুষ্টি সাধন করে, তাকেই আসলে আমরা কি বলবো? খাদ্য বলবো। পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক ও শোষণ করা এবং আত্মীকরণ দ্বারা দেহের শক্তি চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ ইত্যাদি ক্ষয়পূরণ করা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তো এরপরে দেখো, তাহলে আমরা কি করব? পরিবেশ থেকে যখন একটা খাবার খাই, আহরণ করি, তারপর এটাকে আমরা পরিপাক করি, শোষণ করি, হুম? এবং আত্মীকরণ মানে শরীরের মধ্যে এটা খাবারটা চৌছা পৌঁছায় এবং পৌঁছানোর পরে যখন সেটা চাহিদা পূরণ করতে পারে, রোগ প্রতিরোধ করা, বৃদ্ধি ক্ষয়পূরণ করতে পারে, তখন সেটাকে আমরা কি বলবো? পুষ্টি। তাহলে পুষ্টির সংজ্ঞা এখান থেকে এটা পড়লে হলো যে পুষ্টি হলো ডট ডট থেকে এই পর্যন্ত। কারণ পুষ্টির ইংরেজি শব্দ হচ্ছে নিউট্রিশন। কি? নিউট্রিশন। অপরদিকে খাদ্যের যেসব জৈব এবং অজৈব উপাদান জীবের জীবন শক্তির যোগান দেয় তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলা হয়। তাহলে যে মানে খাদ্য উপাদানগুলোকে বলা হবে কি? নিউট্রিয়েন্টস। আবার বলি, খাদ্যের এই যেখান থেকে খাদ্যের যেসব জৈব উপাদান অথবা অজৈব উপাদান জীবের জীবন শক্তির যোগান দেয়, এনার্জি দেয়, ঠিক আছে? আচ্ছা, তাদেরকে একসঙ্গে আমরা পরিপোষক বা নিউট্রিয়েন্টস। আচ্ছা, শুধুই কি আমাদের বডিতে ক্যালসিয়াম দরকার নাকি আমাদের সোডিয়ামও দরকার? সোডিয়ামও দরকার, আমাদের পটাশিয়ামও দরকার। তাহলে এই সোডিয়াম, এই পটাশিয়াম, এই ক্যালসিয়াম, এই সবগুলাকে এক একটাকে বলা হবে নিউট্রিয়েন্টস। সবগুলা মিলে পুষ্টি, আর এক একটাকে বলা হবে নিউট্রিয়েন্টস। মনে থাকবে? গুড। আচ্ছা, এবার পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয়, পরিপা পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয়। যেমন আমি যদি ক্যালসিয়াম খাই দ্রুত, ওইটার আর পরি মানে ওইটা ডাইজেস্ট করার কিছু নেই। আমি যদি ডাইরেক্ট বাজার থেকে ক্যালসিয়াম ওষুধ কিনে খাই, তাহলে দ্রুত আমার বডিতে চলে যাবে। ওটাকে কি ডাইজেস্টের প্রয়োজন নাই, হজমের প্রয়োজন নাই।
আচ্ছা, তাহলে এই যে গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন এগুলো হচ্ছে নিউট্রিয়েন্টস। পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয় না। প্রাণীদের প্রাণীরা খাদ্যের মাধ্যমে পরিপোষক গ্রহণ করে। খাদ্যের মাধ্যমে তাহলে আমরা এই যে ভিটামিন, খনিজ লবণ, গ্লুকোজ এগুলো আমরা কি গ্রহণ করি। পরিপোষক মানে কি নিউট্রিয়েন্টস। আমরা বলতে পারি খাদ্যের প্রধানত কাজ হচ্ছে কয়টি? তিনটি। খাদ্যের প্রধান কাজ কয়টি? তিনটি। এক, খাদ্যের দেহ গঠন, বৃদ্ধি শাসন বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ এবং রক্ষণাবেক্ষণ। দুই, খাদ্য দেহে তাপ উৎপাদন করে, শক্তি উৎপাদন করে, রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ সবল এবং কর্মক্ষম রাখে। এই তিনটে কাজ আমাদেরকে মুখস্থ করতে হবে। তাহলে তোমার প্রশ্ন থাকবে পরীক্ষা, মানে কালকে পড়া থাকবে কি, এই যে এইগুলো পড়া থাকবে যে কাকে টিস্যু, টিস্যু কি, রাসায়নিক যৌগ কি, প্রত্যেকটা আমি লাইন টু লাইন কিন্তু তোমাকে পড়িয়েছি। তাহলে অতএব তোমার তো উত্তর দিতে সমস্যা নেই, ভালো করে পড়ে আসবে। ওকে, আচ্ছা, এরপর যে আমরা খাদ্যের উপাদান পড়ব। হ্যাঁ, আমরা খাদ্যের উপাদান পড়বো এখন। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা কমেন্টে অবশ্যই জানাবে খাদ্যের উপাদান। তো খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি। খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। আমার সাথে বলো, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি।
করা আমিষ।
এগুলোর মধ্যে শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ বা ফ্যাট পরিপোষক খাদ্য। তাহলে শর্করা, আমিষ এবং স্নেহ হচ্ছে কি দেহ পরিপোষক খাদ্য, অর্থাৎ দেহকে কি করে? শক্তিশালী করে, দেহের জন্য এটা যোগান দেয় শক্তির। খাদ্যের স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য। তাহলে শর্করা এবং খাদ্যের যে শর্করা, আমরা যে ভাত খাই না, হ্যাঁ, এটাকে বলে শর্করা। ভাত, রুটি, হ্যাঁ, এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, আটা, ময়দা, আচ্ছা। এবং শর্করা বলা হয় শক্তি উৎপাদক খাদ্য না, আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। তাহলে আমাদের বডিতে দেহটার স্ট্রাকচারটা সুন্দর হওয়া, বডিটার শক মানে মানে হাড় গঠন, হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের কি দেহটাকে গঠন করে, স্ট্রাকচারটাকে আরো সমৃদ্ধ করে। এরপরে ভিটামিন, খনিজ লবণ, পানি, দেহকে সংরক্ষক খাদ্য উপাদান। এগুলো হচ্ছে কি খনিজ লবণ, পানি, দেহ সংরক্ষক খাদ্য উপাদান। তো যেগুলো দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে। তাহলে দেহের রোগ প্রতিরোধ করে কোন খাদ্যগুলো? ভিটামিন, খনিজ লবণ, পানি। দেহের রোগ প্রতিরোধ করে কোন খাদ্যগুলো বলো? ভিটামিন, খনিজ লবণ, পানি। আচ্ছা, এরপর আমিষ জাতীয় খাদ্যের কাজ কি? দেহ গঠন করে। শর্করা জাতীয় খাদ্য কাজ কি? হ্যাঁ, দেহের জীবনী শক্তির জন্য দরকার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি দেহের শক্তি উৎপাদক, ঠিক আছে, দেহের শক্তি উৎপাদক। আচ্ছা, তো খাদ্যের উপাদানগুলোর যদি আমরা একটু ক্লাসিফিকেশন দেখি, যে খাদ্যের মুখ্য উপাদান হচ্ছে তিনটা এবং সহায়ক উপাদান তিনটা। মুখ্য উপাদান কোনগুলো? যেগুলো লাগবেই, শর্করা। তুমি যদি ভাত না খাও টোটালি, এই জাতীয় কিছুই না খাও, তাহলে তুমি শক্তি পাবা না। দুই, আমিষ, যেমন খালি মাছ, মাংস, হ্যাঁ, ডাল, তো এগুলো হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। তো এগুলো না খেলে তোমার দেহটা গঠন হবে না। স্নেহ না হলে তোমার এরকম এক ধরনের ঘাটতি বডিতে তৈরি হবে। স্নেহ জাতীয় উপাদান দরকার আছে, যেমন হচ্ছে তেল, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলা অনেক বেশি দরকার নাই, অল্প দরকার, তবে দরকার আছে, এগুলো লাগবেই। এরপরে সহায়ক উপাদান কি? ভিটামিন, খনিজ লবণ, পানি, ঠিক আছে, এগুলো রোগ প্রতিরোধে সহায়ক। ঠিক আছে? আচ্ছা, তো আজকের এই যে পর্ব, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনলাইনে দেখছো, আজকে আমরা পৃষ্ঠা তিন পর্যন্ত রাখছি। পরবর্তী পর্ব আমরা আপলোড করে দিয়েছি হয়তো, তোমরা যখন শেষ করছো তো এটা দেখে নেবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বটি। ধন্যবাদ তোমাদের।